আসসালামু আলাইকুম।
হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to Aysha's kitchen and blog. চলে আসলাম তোমাদের সাথে নতুন আরেক দিনে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। ব্লগ ভিডিও, রান্না বাড়ার ভিডিও, যাই হোক যেটাই হোক তোমাদের সাথে নিয়ে আসলাম। এই দেখো আমি খুদের চালের ভাকা রান্না করছি, এটা কিন্তু পোলার পোলার চালের খুদ। এই রেসিপিগুলো কিন্তু আমার চ্যানেলে আছে, শুধু আমি কিন্তু হলুদ দিয়ে রান্না করেছি। আর এই দেখো সব ধরনের ভর্তা আমি রেডি করে নিয়েছি, আর কিছু ভর্তা তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো দেখে নাও। আর এটা হলো একজন স্পেশাল মানুষের জন্য। আর এখানে আমি বেগুন ভর্তাটা পুড়ে নিচ্ছি। বেগুনটা তোমার ভাইয়া পোড়া ভর্তা খায়, ঠিক তাই সেই কারণে আমি বেগুনটা পুড়ে নিচ্ছি। বেগুনটা ভালো দেখে নিয়েছি, পোকা মোকা ছিল না। যাই হোক চলো এখন এই বেগুনটা পোড়া শেষ, চলে যাই। এখন বেগুনটা বেগুন সব ধরনের ভর্তাগুলো তৈরি করে নিব, সাথে বেগুন ভর্তাটাও করে নিব। এখন আমি সব কিছু রেডি করে নিলাম। বাটার ভর্তাগুলো সব আগেই তৈরি করে নিয়েছি, কারণ এখানে বাটার ভর্তাগুলো দেখানো সম্ভব না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। আর তাও তোমার ভাইয়াও চলে যাবে অনেক দিন পরে। তোমার ভাইয়া তো ঘরে খাই না একদম, দুপুরে বেশিরভাগ সময় খায় না, রাতে খায়, তাও তিনটা দুইটা বাজে আসে। নির্বাচনের কারণে অনেক ব্যস্ত থাকে তোমার ভাইয়া, সেই কারণে খেতে আজকে বাসায় ছিল, বলতেছে আমাকে কিছু খাওয়াবে। আমি কাছে ঠিক আছে তোমাকে স্পেশাল কিছু খাওয়াবো, মাছ খাবো না, গোসও খাবো না। আমি কি তাহলে কি খাবে? বললো ভর্তা বানাও তাহলে। আমি কি আচ্ছা ঠিক আছে তুমি থাকো তাহলে আমি ভর্তা বানাই। যাই হোক এই সব ধরনের ভর্তাগুলো এক এক করে যে আলু ভর্তা করে নিচ্ছি, আর একটু সরষে তেল দিয়ে নিচ্ছি। ভালো লাগে, কারণ আপনজন যদি কিছু খায় খেতে চায় তাকে খাওয়াতে পারলে কিন্তু মনটা অনেক ভালো লাগে। আমি তোমার ভাইয়া যখনই এই ভর্তা খেতে চায়, ভাকা খেতে চায়, আমি প্রায় সময় করে খাওয়াই। দেখো আমার চ্যানেলের ভিতরে অনেকগুলো ভর্তা রেসিপি ভিডিও আছে, কারণ বেশিরভাগ সময় আমি ভর্তা বানাই। আমার ঘরে ভর্তা থাকবে, তোমার ভাইয়া কিন্তু প্রতিদিন একটা না একটা ভর্তা থাকবে, যা কিছুই আমি রান্না করি না কেন। তারপর তো তোমার ভাইয়ের জন্য আমি ভর্তা রেডি করবোই। আর আজকে আজকে তাও কমই করেছি, আট রকমের করেছি, এর চেয়ে তো বেশি করি, মাঝে মাঝে একটু কমও করি। আর কী কী ভর্তা রেডি করি। আর তোমার ভাইয়ার আমি তো ফার্স্ট এন্ডিংটা শুরু করলাম, লাস্ট এন্ড দিব তোমার ভাইয়া। তোমার ভাইয়া কি বলে, আমার ভর্তাগুলো বানাতে থাকি, দেখতে থাকো, তোমরা সাথে থাকো। এই আলু ভর্তাটা রেডি হয়ে গেল। তারপরে এক এক করে এখন আমি সব ভর্তাগুলো ডলে নিব, দেখতে থাকো, সাথে থাকো।
এখন আলু ভর্তাটা শেষ করা কমপ্লিট। এখন আমি ডাল ভর্তাটা করে নেব। এখানে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ আগে ডলে নিয়েছি, সে ক্লিপটা নেওয়া হয়নি। আমি কিন্তু কাঁচা পেঁয়াজের ভর্তা খাই না, আমি সবসময় পেঁয়াজটা হালকা একটু তেলে ভেজে নিই। আমার কাছে কাঁচা পেঁয়াজের ভর্তাটা খেতে ভালো লাগে না, আর কাঁচা পেঁয়াজের ভর্তাটা কিন্তু গ্যাস করে প্রচুর পরিমাণে, এই কারণে আরও করি না। এটা ডালের ভর্তা হচ্ছে, ডালের ভর্তাটা করতে হতে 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 থাক, এক এক করে সবগুলো ভর্তা ডলে নেব। দুটা ভর্তা বানানো শেষ। এখন আমি এটা হলো শুটকি ভর্তা বানাবো, লইটা মাছের শুটকি ভর্তা। আমি পাটায় বেটে নিয়েছিলাম, কাটা বেছে আমি তেলে ভেজে নিয়েছি শুটকিগুলো সুন্দর করে ধুয়ে, কারণ ওইভাবে ভালো লাগে না, রান্না খেতে ভালো লাগে না, এই কারণে আমি এই লইটা মাছের শুটকিটা এভাবেই করলাম। দেখতে থাকো। আমি কিন্তু লইটা মাছের শুটকিটা সুন্দর করে ধুয়ে তেলে ভেজে নিয়েছি পাটা, তারপর বেটে নিয়েছি। এখন হাতে ডলে পেঁয়াজ দিয়ে শুকনো মরিচ দিয়ে ডলে নেব। তোমরা চাইলে এভাবে লইটা মাছের শুটকি ভর্তা করতে পারো, আবার যে কোনো বড় মাছের শুটকি ভর্তা এভাবে করতে পারো, আমি যেভাবে করতেছি। আর সরিষা তেল তো অবশ্যই দিবে ভর্তার, ভর্তার স্বাদ কিন্তু বাড়িয়ে দেয় সরিষার তেলে। আর শুকনো মরিচের গন্ধ, শুকনো মরিচের ঘ্রাণ, ধনে পাতার ঘ্রাণ, সব কিছু মিলিয়ে অসা অনেক সুন্দর একটা টেস্ট চলে আসে।
এই যে মাকে দিয়ে দিচ্ছি যে মা তুমি একটু আমার বেগুনটা ই করে দাও, আমি এখান থেকে ভর্তাটা ডলতেছি, কারণ বেগুনটা ছিলতে গেলে আমার আরও সময় লেগে যাবে, তাই মা ছুলে দিচ্ছে। বেগুনটা গরম ছিল, তাও আস্তে আস্তে করে ফ্যানটা ছেড়ে দিয়েছি, বলে একটু ফ্যানটা ছেড়ে দে, ফ্যানটা ছেড়ে দিয়েছি। মা আস্তে আস্তে করে বেগুনটা সুন্দর করে সিল্কাগুলো তুলে নিচ্ছে। ভালোই লাগে, পোড়া বেগুনের ঘ্রাণ দিয়ে পোড়া ঘর ভরে গেছে। তোমার ভাই আবার অনেক শখ করে খায় পোড়া বেগুনের ভর্তা, আমার কাছে আবার ভেজে খেতে ভালো লাগে, আমি পছন্দ করি ভাজাটা, কিন্তু তোমার ভাইয়া পছন্দ করে পোড়াটা, এই কারণে ওর জন্য এইভাবে করলাম। সব অল্প অল্প করেছি, কারণ অনেক ধরনের ভর্তা তো। এই যে লইট্টা মাছের শুটকিটা এই যে এখন ডলে নিব। পেঁয়াজ রসুন, আমি কিন্তু শুটকির সাথে রসুনও বেটে নিয়েছি। রসুন কিন্তু শুটকি ভর্তা অবশ্যই দিবে, না হয় খেতে ভালো লাগবে না। এই এখন হাতে সুন্দর করে ডলে নিলাম। বেটে নিলে কাঁটাটা, মাঝখানের কাঁটাগুলো ফেলে আমি সুন্দর পাটায় বেটে নিয়েছি ওই ভর্তার সাথে, একসাথে না কিন্তু আলাদা আলাদা করে। যাই হোক, দেখতে থাকো আমার ভর্তাগুলো, এভাবে তোমরা ট্রাই করবে আমার মতন। আর ভর্তা খেতে কার না ভালো লাগে, যার যার ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমাদের তো অনেক পছন্দ, আমার বাচ্চারাও কিন্তু শখ করে খায়, তোমার ভাইয়া মা আমরা সবাই ভর্তার পাগল। যাই হোক, আমরা ভর্তা প্রেমিক, অনেক পছন্দ করি, এটার জন্য না বলিনি, তোমার ভাইয়া যেহেতু বলছে তাই এই কারণে এই ভর্তাটা ওর পছন্দ মতন করে নিলাম। এই দেখো মা ছুলে দিয়েছে এটা বেগুনটা, বেগুনটা একদম ফ্রেশ ছিল, আমি কিন্তু গুছিয়ে নিচ্ছি। বেগুন ভর্তা হলেই তোমার ভাইয়া খেতে বসবে, তোমার ভাইয়ের ফোন আসতেছে, চলে যাবে। অনেকদিন পরে আজকে দুপুরে একসাথে খেলো, তাও সবাই একসাথে না, শুধু তোমার ভাইয়া খেয়ে গেল, তারপরে আমি খেয়েছি, আমি গোসল করিনি এখনও। তোমার ভাইয়াকে, ভাইয়া নিজে নিজেই খাবার খেয়েছে, পরে আমি একটু ভিডিও শ্যুট করে নিলাম তোমার ভাইয়ার সাথে। আমি বললাম তুমি যেহেতু খাবে তাহলে আমি একটু ভিডিও করি, তুমি করবে? কাকে ঠিক আছে করি, সমস্যা নেই। আমি কি ঠিক আছে। আর ভিডিওর এন্ডটা তোমার ভাইয়াই দিয়ে দিবে, আমি না। দেখো বেগুন ভর্তাটা কিন্তু আমার একদম প্রায় হয়ে আসছে। ওইখানে তোমার ভাইয়া কিন্তু এসে বসে গেছে খাওয়ার জন্য, সে রেডি। আমার ভর্তাটা বানানো হলেই তোমার ভাইয়া খেতে বসবে। আমি কিন্তু এই বেগুন ভর্তাটা একটু হালকা কাঁচা পেঁয়াজ দিয়েছি, কারণ পোড়া ভর্তায় কাঁচা পেঁয়াজটা দিলে কিন্তু ভালো লাগে, এই কারণে। অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল। তোমরা চাইলে এইভাবে বেগুন ভর্তাটা করে খেতে পারো। দেখো আমার বেগুন ভর্তাটাও রেডি। এখন বাটিতে তুলে নিব বেগুন ভর্তাটাকে।
এখন পরিবেশনের পালা। এখন আর আমার কথা নেই, এখন তোমার ভাইয়া কি বলে শোনো। সাথেই থাকো, লাইক দিও, সাবস্ক্রাইব করো প্লিজ, পাশে থেকো আমার। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে।
আসসালামু আলাইকুম। প্রতিদিন মাছ গোস খেতে ভালো লাগে না, তাই আজকে আমার সহধর্মী আমার জন্য স্পেশাল কিছু ভর্তা তৈরি করেছে। তো ভর্তা দিয়ে আমি এখন ভর্তা দিয়ে এখন আমি খেতে বসছি। বাসায় খাবারও খেতে পারি না নির্বাচনের ব্যস্ততার কারণে। এখন আপনাদেরকে আমি কি কি তৈরি করছে আমার সহধর্মী আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি নিলাম খুদের চেলে চালের ভাপা ভাকা।
ভাকা
এটা হচ্ছে ডাল ভর্তা, অল্প করে নিলাম। এটা হচ্ছে লইটা শুটকির ভর্তা, এটা অল্প করে নিলাম। এটা অল্প করে নিলাম। এটা শুটকির ভর্তা কাঁচামরিচের, এটা অল্প করে নিলাম। এটা আলু ভর্তা, এটা অল্প করে নিলাম। এটা কালিজিরার ভর্তা, এটা অল্প করে নিলাম, অল্প করে নিব। এটা হচ্ছে বেগুন ভর্তা, বেগুন ভর্তা।
এই চামিচটা দিয়ে নাও।
এটা টমেটো চাটনি, এটা অল্প করে নিলাম। তারপর এটা হচ্ছে খিরাই, এটাও নিলাম। এখন আপনাদেরকে খেয়ে দেখাবো কেমন স্বাদ হয়েছে। ইয়াম্মি, খুবই স্বাদ, খুবই টেস্ট। আপনারাও বাসায় তৈরি করে খাবেন সব ধরনের ভর্তা দিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।